আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
কেমন আছেন সব আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমরা ভালো আছি। আচ্ছা বাবা, তুমি যে এতদিন যাবৎ বাসায় আছো, তোমার যে স্কুল বন্ধ, তোমার কি মন খারাপ?
হুম। নো।
কেন, তুমি কি খুশি? কেন? তোমার কি
বন্ধ, খেলতে মন চায় খালি।
তোমার কি পড়াশোনা করতে মন চায় না?
না।
তাহলে তুমি বড় হয়ে কি কি করবা? ভালো পড়াশোনা ভালোভাবে না করলে তো তুমি পুলিশ হতে পারবে না।
পুলিশ হবই না।
তাহলে কি করবা?
বাসায় বসে সপ্তাহে।
তোমার কি তোমার কি একটু মন খারাপ হয় না স্কুল যে বন্ধ?
না।
কেন?
খেলতে মন চায়।
খেলতে মন চায়?
হুম, এই যে আমার ভাই।
তোমার ভাইয়ের সাথে কি তুমি সারাদিন এখন খেলো?
হুম।
দুষ্টমি করো না?
না।
তুমি তো সারাদিন বাসায় বসে দুষ্টমি করো। তোমার ভাই কি স্কুলে যাবে তোমার সাথে? স্কুল খুললে
যাই তো, যাই তো।
যায় তোমাকে আনতে?
হ্যাঁ। না, আমার আম্মু আনলে আর আমার ভাই নিয়ে।
তাহলে তাহলে কি তুমি সর্বশেষ স্কুল বন্ধ থাকাতে খুশি?
হুম, খুশি না।
হুম, খুশি?